আমরা আইছি রে বউ কাঁচা পাতার চা খানিত। আমরা তো খাইয়া অভ্যস্ত আছি, এরপরে খাইয়া যাই দেখি তেঁতুলিয়ার চা কিলা খান লাগে।
আর এই জায়গায় এত স্পেশাল, প্রেমে যারা শেখা খায় এই জায়গায় আসলে এক কাপ চা খেলে কিন্তু টেনশন দূর হয়ে যাবে।
প্রেমে শেখা খাওয়ার চা আমি খাওয়াইয়া দিব, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
ইয়া কাঁচা
Our tea is hotter than your ex, better than your ex. কাঁচা পাতার চা।
কাঁচা পাতার চা খেতে আমরা যাচ্ছি।
বাঁশ খেয়ে এসেছি এখন একটু আগে, এখন যাচ্ছি চা খেতে।
গ্রামীণ রাস্তা ধরে আমরা যাচ্ছি এখন কাঁচা পাতার চা খেতে। সমতল ভূমির চা এতদিন খেয়ে আসছি আমাদের পাহাড়ি টিলার চা। আমাদের তো চায়ের রাজ্যের মানুষ, চায়ের প্রতি আমাদের টান একটু বেশি থাকে সব সময়। আর প্রথমবার যেহেতু তেঁতুলিয়ায় আসছি, তেঁতুলিয়ায় রয়েছে সমতল ভূমির চা বাগান। এই চা বাগানের কাঁচা পাতার চা খেতেই আমরা এগোচ্ছি।
মাগুরা এলাকার নাম হলো মাগুরা, এই জায়গা এই জায়গাটার নাম হলো বড় বিল্লা।
বড় বিল্লা,
এই যে বিলটা পাঁচ কিলোমিটার লম্বা, একেবারে ইন্ডিয়া থেকে গেছে।
বড় বিল্লা, এই বিলের নামেই এই জায়গাটার নাম। চমৎকার জায়গা। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা আছেন। হোটেল বড় বিল্লা এন্ড কাঁচা পাতার চা হাউস। বাহ, চমৎকার তো। এই যে সমতল ভূমির চা বাগান, আমরা একটু ভেতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছেন সমতল ভূমির চা বাগানে আমি এখন প্রবেশ করেছি। এই যে দেখতে পাচ্ছেন চা বাগান, যদিও এখন শুষ্ক মৌসুম তাই কেটে দেওয়া হয়েছে, আবারও পাতা গজাবে, অল্প দিন পরেই আবার পাতা গজাবে। আমরা আইছি রে বউ কাঁচা পাতার চা খানিত। আমরা তো খাইয়া অভ্যস্ত আছি, এরপরে খাইয়া যাই দেখি তেঁতুলিয়ার চা কিলা খান লাগে। চায়ের তালিকা দেয়া আছে, কাঁচা পাতার চা দশ টাকা না, স্লিম চা, কফি, মাল্টা চা, গ্রিন চা, মাসালা চা, পুদিনা চা, আমলকি চা, তিপলা চা, তুলসী চা, জিরা চা, অর্জুন, আদা, মরিঙ্গা, তেঁতুল চা, ফুর্তি চা।
কাগজপত্র যা আছে সবই আছে।
এই সব লেমন গাছ ছয়টাই।
কয়টা? সময় মাত্র টু মিনিট।
ও না না পাঁচটা দেন।
না না, সাতটা দেবো, সাতটা দেবো।
মানে আমাদের
এক ছয়টা কইছেন না, সাতটা দেবো। কারণ
দেন।
চায় চায় চায়।
কাঁচা পাতার চা, কাঁচা পাতা।
দাম কত ভাই?
ঐতিহ্য না।
হ্যাঁ ঐতিহ্য, ওটা প্রথম খেয়ে দেখি টেস্ট কিরকম হয়।
ওইটা হচ্ছে এখানকার কাঁচা পাতার চা।
হুম
যদি এই পাতার সাথে আমরা অভ্যস্ত, দেখি আমাদের সিলেটের আর এখানকার চা কিরকম।
Cheers, cheers.
বিসমিল্লাহ।
সমতলের চা, আমরা তো এতদিন টিলার সিলেটের কাঁচা পাতার চা খেয়েছি, আমরা এখন খাচ্ছি সমতলের তেতুলিয়ার। তো আমার হাতে হচ্ছে তেতুলিয়ার সমতল ভূমির যে চা বাগান, সেই চা বাগানের কাঁচা পাতার চা খাচ্ছি, ভালোই লাগতেছে। এই যে চা চা শেষ করলাম, ভেতরে দেখতে পাচ্ছেন কাঁচা পাতাটা দেখা যাচ্ছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? এখানে? ও, আপনি কোন জায়গা থেকে? নারায়ণগঞ্জ থেকে আসছেন। না ভাই, আপনাদের এলাকার সুনাম করতেছি, খুব ভালো। আপনারা এই ঐতিহ্য ধরে রাখবেন। যারা আসে পর্যটক, আমরা চাই যে তেতুলিয়া আরো উন্নত হোক, শুধু সিলেট আর চট্টগ্রামে সীমাবদ্ধ না থেকে বাংলাদেশের মানুষ এখানে আসুক। আপনারা এই ধরে রাখবেন।